কল্পনা কলেজ থেকে পড়ে নিজের বাড়ি আসছিল। তখনই ও দেখল যে ওর মা বাবা কোথাও যাওয়ার জন্য তৈরি হচ্ছিল। মম, ড্যাড, তোমরা কোথায় যাচ্ছ? কল্পনা, তোমার ড্যাড আমেরিকায় একটা খুব বড় কন্ট্রাক্ট পেয়েছেন। রিয়েলি মম? এটা তো খুবই খুশির খবর।
তুমি তো জানোই কল্পনা যে তোমার মা আমার বিজনেসে সব সময় সমানভাবে সাহায্য করে এসেছে। সেই জন্য তোমার মা আর আমার সাথে যাওয়াটা খুবই দরকারি। 3 দিনের মধ্যেই ফিরে আসবো আমরা।
তুমি নিজের খেয়াল রেখো। ঠিক আছে মম, তোমরা দুজনে একদম টেনশন করো না। কল্পনার কথা শুনে কল্পনার মম ড্যাড ঘর থেকে বাইরে বেরিয়ে গেল। নিজের মম ড্যাড বাইরে যেতেই কল্পনা খুশিতে চমকে উঠল। নিজেই নিজেকে বলল, মম ড্যাড তো 3 দিন পরে ঘরে আসবে, আমার কাছে অনেক সময় আছে নিজের বন্ধুদের সাথে ঘরে মস্তি করার। এইটুকু বলেই কল্পনা নিজের বন্ধু পারুলকে ফোন লাগালো। পারুল কল্পনার ফোন রিসিভ করে বলল, হ্যালো কল্পনা, কি হয়েছে? কিছুক্ষণ আগেই তো আমরা দেখা করলাম। আরে পারুল, আমার কথা তো শোন। তুই জানিস আমার মম আর ড্যাড আমেরিকা চলে গেছে আর ওরা 3 দিন পর আবার আসবে। এটা আবার নতুন কি ব্যাপার? তোর মম ড্যাড তো সবসময় বাইরে যান। হ্যাঁ, যেতেই থাকেন, কিন্তু এর আগে ওনারা যখনই বাইরে গেছেন কোনো না কোনো রিলেটিভকে রেখেই যেতেন, কিন্তু এইবার ওনারা আমাকে ঘরে একাই ছেড়ে গেছে। এটা তো খুবই বড় গুড নিউজ ইয়ার। এটা বলার জন্যই আমি তোকে কল করেছি। তুই একটা কাজ কর পারুল, আজকে রাতে আমার কাছেই চলে আয়। আর হ্যাঁ, অর্জুন আর দিব্যাংশকেও ডেকে নিস। আমরা চারজন বন্ধু মিলে পার্টি করব আর খুব এনজয় করব। এইটুকু বলেই কল্পনা ফোন কেটে দিল আর নিজের বন্ধুদের অপেক্ষা করতে লাগল। সন্ধে 7টার সময় কল্পনার বাংলোর ডোরবেল বাজল। মনে হচ্ছে ওরা চারজনে চলে এসেছে। কল্পনা দরজা খুলল। দরজার বাইরে পারুল, অর্জুন আর দিব্যাংশ তিনজনে দাঁড়িয়েছিল। ওরা হাসতে হাসতে কল্পনার ঘরে ঢুকল। ওরা চারজনে রাতে 2টো অবধি পার্টি করল। ওরা চারজনে ক্লান্ত হয়ে একটা সোফায় বসে গেল। তখনই দিব্যাংশ তিনজন বন্ধুর দিকে তাকিয়ে বলল,
বন্ধুরা, পার্টি তো অনেক হলো, এবার আমরা কোনো একটা গেম খেলি।
কিরকম game Divyansh?
Truth and dare game খেলি, খুব ভালো লাগবে। এই গেমটা তো আমারও খুব ভালো লাগে। এই গেমটা খেললে পরে আমরা আমাদের বন্ধুদের সিক্রেটগুলো জানতে পারবো। আর এই গেমটা আমার এই জন্য পছন্দ, কারণ এটা থেকে আমি জানতে পারি যে আমরা চারজনের বন্ধুদের মধ্যে ডেয়ারিংয়ের কাজটা কে করতে পারে।
আমি তোমাদের দুজনকে ভালো করে জানি। অর্জুন এই গেমের সাহায্যে সিক্রেট জানার চেষ্টা করে, তারপর সেই সিক্রেটটাকে ওপেন করে মজা ওড়ায়। আর দিব্যাংশ ডেয়ারিং কাজের ছুতোয় ভয় দেখানোর চেষ্টা করে। তখনই কল্পনা পারুলের দিকে তাকিয়ে বলল, কোনো ব্যাপার নয় পারুল, মেয়েরাও কারো থেকে কিছুতে কম নাকি?
চলো গেম এনজয় করি। কিছুক্ষণের মধ্যে ওরা চারজনে ট্রুথ আর ডেয়ার গেম খেলতে শুরু করলো। যখনই কল্পনার পালা এলো তো ও ডেয়ার চুজ করল। দিব্যাংশ কল্পনাকে বলল,
ঠিক আছে কল্পনা, আজকে তোমার বাহাদুরি চেক করিয়ে নি। তোমার বাড়ির বাইরে কিছুটা দূরে একটা ক্রিশ্চিয়ান কবরস্থান রয়েছে। ওই ক্রিশ্চিয়ান কবরস্থানে একটা অনেক পুরনো কবর রয়েছে। সবাই বলে যে ওই কবরটা নাকি পিটার নামের একজন ইংরেজের। শুনেছি ও যখন জীবিত ছিল তখন সে নির্দোষ আর নিরীহ লোকেদেরকে বলি দিয়ে শয়তানদেরকে ভোগ দিত। ও শয়তানের পুজো করত। আরে সবাই তো এটাও বলে যে আজও যদি ওর কবরের সামনে দাঁড়িয়ে মোমবাতি জ্বালিয়ে তিনবার ওর নাম ধরে কেউ ওকে ডাকে, তাহলে ও আজও নরক থেকে ফিরে চলে আসে। সবার প্রথমে ওকে যে ডাকে ও তাকে শেষ করে দেয়, আর তারপর ওর সাথে আর যে যে থাকে ও ওদেরকে কাঁচা চিবিয়ে খেয়ে নেয়।
দিব্যাংশের কথা শুনে কল্পনাকে ছেড়ে বাকি দুজন বন্ধু খুব ভয় পেয়ে গেল।
আরে পাগল নাকি তুই? হ্যাঁ, আর আমি তো শুনেছি এটা সত্যি। গেম একটা আলাদা ব্যাপার, কিন্তু এরকম কোনো কিছু করা উচিত নয় আমাদের, যাতে আমরা বিপদে পড়ব।
অর্জুন ঠিক বলছে দিব্যাংশ। তখনই কল্পনা নিজের তিন বন্ধুকে বলল, অন্ধবিশ্বাসের একটা সীমা আছে, আমি এসব ব্যাপারে ট্রাস্ট করি না। আমি জানি তুমি আমাকে ভয় দেখানোর চেষ্টা করছো দিব্যাংশ, কিন্তু আমি এরমটা করে দেখাবো। এইটুকু বলেই কল্পনা উঠে দাঁড়ালো আর একটা জ্বলন্ত মোমবাতি নিয়ে সোজা সেই খ্রিশ্চান কবরস্থানে চলে গেল। কিছুক্ষণের মধ্যেই কল্পনা খুব পুরনো একটা কবরের সামনে দাঁড়িয়েছিল। মনে হচ্ছে এটা সেই কবর যেই ব্যাপারে দিব্যাংশ আমাকে বলেছিল। কল্পনা জ্বলন্ত মোমবাতি নিয়ে ওই কবরের দিকে তাকিয়ে বলল, পিটার, পিটার, পিটার। এইটুকু বলতেই কল্পনা হাসতে শুরু করল আর তারপর বলল, বোকা দিব্যাংশ বলছিল যে তিনবার পিটার বলতে পিটারের আত্মা নরক থেকে ফেরত এসে যে নাম ধরে ডাকছিল তাকে মেরে ফেলে, কিন্তু এখানে তো আমার মোমবাতিই বোঝেনি। এইটুকু বলতেই কল্পনা নিজের বাড়ি ফেরত এলো। কল্পনা দেখল যে ওর তিনজন বন্ধু ভয় পেয়েছিল। কল্পনা নিজের তিন বন্ধুকে দেখে বলল, কিচ্ছু হয়নি বন্ধুরা, এইসব ফালতু কথা, আমার খুব ঘুম পাচ্ছে। ওরা চারজন বন্ধু সোফায় গভীর ঘুমে ঘুমিয়ে পড়ল। অন্তত মাঝরাতে ওই চারজনের কানে দরজায় ধাক্কা দেওয়ার আওয়াজ এলো। ওরা চারজনে চমকে উঠে গেল। অর্জুন কল্পনাকে বলল,
এই দরজায় ঠকঠক করার শব্দটা কোত্থেকে আসছে এখন?
আওয়াজ তো বাথরুম থেকে আসছে, কিন্তু বাথরুমে কে থাকবে? আমরা চারজনে তো এখানে, আর আমাদের ঘরে তো চারজন ছাড়া আর কেউ নেই। তখনই বাথরুমের ভেতর থেকে কল্পনার মায়ের আওয়াজ এলো, দরজা খোলো, আমি বাথরুমে বন্ধ হয়ে গেছি। পারুল কল্পনাকে বলল, তোর মম তো তোর ড্যাডির সাথে বাইরে গেছে। হ্যাঁ, অদ্ভুত ব্যাপার, উনি ঘরে কখন এসছেন তো জানতেই পারলাম না। কল্পনা, যদি তোমার মম ফেরত চলে আসতো তাহলে আমাদের তিনজনকে দেখে খুব রেগে যেত। তখনই কল্পনার কানে ওর মায়ের আওয়াজ দ্বিতীয়বার এলো, বাথরুমের দরজা খোলো কল্পনা, এটা কি অসভ্যতামি! কল্পনা চুপচাপ বাথরুমের কাছে চলে গেল, কিন্তু যখনই ও দরজা খুলল ওর চোখ আতঙ্কে বড় হয়ে গেল। বাথরুমের ভেতরে এক খুবই ভয়ঙ্কর দেখতে ব্যক্তি কল্পনার সামনে দাঁড়িয়েছিল, যে ওকে দেখে হাসছিল।
তুমি আমাকে ডেকেছিলে কল্পনা, আর দেখো আমি চলেও এলাম। আমি হলাম পিটার। দেখো আমি নরক থেকে শুধুমাত্র তোমার জন্য ফিরে এসেছি, তোমাকে নিজের সঙ্গে নিয়ে যাবার জন্য।
এইটুকু বলতেই ওই ভয়ঙ্কর দেখতে ব্যক্তি কল্পনাকে বাথরুমের মধ্যে টেনে নিল। কল্পনার চিৎকার পুরো বাড়িতে ঘুরতে লাগল। কল্পনার চিৎকার শুনে ওর তিনজন বন্ধু খুব ভয় পেয়ে গেল। এটা তো কল্পনার চিৎকার!
আবার এমন তো নয় যে কল্পনা আমাদেরকে ভয় দেখাচ্ছে।
তোর মাথা তো ঠিক আছে দিব্যাংশ, চল গিয়ে দেখি কল্পনা কোনো বিপদে পড়েনি তো।
তুমি যাও, আমার খুব ভয় করছে।
তখনই অর্জুন পারুলকে বলল,
আমি তোমার সঙ্গেই যাব।
অর্জুন পারুলের সাথে ভীত অবস্থায় বাথরুমের কাছে গেল। বাথরুমের ভেতরের দৃশ্য দেখে পারুল খুব ভয় পেয়ে চিৎকার শুরু করল। বাথরুমের ভেতরে রক্তে মাখামাখি কল্পনার মৃতদেহ পড়েছিল। তখনই ওরা পেছন থেকে একটা ভারী আওয়াজ পেল।
তোমাদের বন্ধু কল্পনা আমাকে ডেকে পাঠিয়েছিল, আর আমাকে ডেকে নরকের দরজাটা খুলে দিয়েছিল। ও তো নরকে পৌঁছে গেছে, কিন্তু ওখানে একা কি করে থাকবে? ওর জন্য তো আরো অনেক বন্ধুদের ওখানে থাকাটা খুব দরকারি, তাই না?
পারুল আর অর্জুন যেই ঘুরে পেছন দিকে তাকালো তো ওদের সামনে সেই ভয়ঙ্কর দেখতে ব্যক্তি দাঁড়িয়েছিল, যে ওদের দেখে হাসছিল। পারুল কাঁপতে কাঁপতে ওই ব্যক্তির দিকে তাকিয়ে বলল, কে তুমি?
পিটার।
ওই ভয়ঙ্কর দেখতে ব্যক্তি এটুকু বলেই ছিল, তখনই পারুল আর অর্জুনের মাথা ফেটে গেল আর ওরা দুজনে মাটিতে পড়ে গেল। দিব্যাংশ সেই ভয়ঙ্কর দৃশ্য নিজের চোখে দেখছিল, কিন্তু পরমুহূর্তেই ও নিজেকে সে খ্রিশ্চান কবরস্থানে দেখতে পেল, যেখানে সেই ভয়ঙ্কর দেখতে ব্যক্তি দিব্যাংশকে দেখে হাসছিল। দিব্যাংশ কাঁপতে কাঁপতে বলল,
আমাকে এখান থেকে যেতে দাও। এটা তো খুবই অন্যায় হবে দিব্যাংশ, তুমি তোমার বন্ধুদেরকে ছেড়ে দিয়ে এখান থেকে কি করে যেতে পারো বলো?
তখনই দিব্যাংশের কানে পারুলের আওয়াজ এলো, পেছনে ঘুরে তাকাও দিব্যাংশ, আমরা এখানেই আছি, আমরা তোমায় কোথাও যেতে দেব না।
দিব্যাংশ যেই ঘুরে তাকালো, ওর তিনজন বন্ধু দাঁড়িয়ে ওকে রহস্যময়ী আন্দাজে দেখছিল।
এটা কি করে সম্ভব হতে পারে? তোমরা তিনজন তো মারা গেছো।
কিন্তু ওরা তিনজনে দিব্যাংশের কথা শুনল না, আর ওরা তিনজন ওর কাছে চলে এলো। দিব্যাংশ যেই ঘুরে দেখল, তখন সেই ভয়ঙ্কর ব্যক্তি ঠিক ওর পেছনে দাঁড়িয়েছিল আর ওকে ঘুরছিল।
আমায় ছেড়ে দাও, আমাকে যেতে দাও। এটা সম্ভব নয় দিব্যাংশ, তুমি এখন আর কোথাও যেতে পারবে না। তোমাকে এখন নিজের বন্ধুদের সাথেই থাকতে হবে তো।
কিছুক্ষণের মধ্যে দিব্যাংশের চিৎকার কবরস্থানে ঘুরছিল।